নমস্কার বন্ধুরা, Sob Meshano Golpo সকলকে স্বাগত। আমি আজকে চলে এসেছি আমার দিদির বাড়ির ছাদ বাগানে। এখানে দেখুন এই থার্মোকল বক্সের মধ্যে জবা গাছ লাগিয়েছে এবং জবা গাছে বেশ ফুলও ফুটেছে। তারপরে দেখুন এই বেশ অনেক চন্দ্রমল্লিকা ফুল হয়েছে এবং একটি ঝুড়ির মধ্যে দেখুন তারা সব ফুলগুলোকে শুকিয়ে রেখে দেয় এবং পরে তারা সেগুলো একটা বক্সের মধ্যে ভিজিয়ে রাখে, তারপর সেই জলটা গাছের মধ্যে দেয়। এই যে এত মানে ওরা কার্নিশের মধ্যে মানে প্রচুর টব রেখেছে, মানে 100খানার মতন টব হবে পুরো কার্নিশ জুড়ে এবং কার্নিশের নিচের মধ্যে রেখেছে। আর এই সমস্ত এই যে মানে গাছের যে সেবা করা বা গাছে পরিচর্যা করা সব আমার দিদি জামাইবাবু, তারা দুজনে মিলেই করে। তারা খুব শৌখিন এবং গাছ নিয়ে তাদের খুব মানে গাছের খুব সেবা করতে তারা খুব ভালোবাসে এবং নানা রকমের গাছ তারা এখানে লাগিয়েছে। এই ছোটো ছোটো এখন গাঁদা গাছ দিয়ে মানে এক ধরনের গাঁদা গাছ হয়ে গেছে, কিন্তু এখন আবার ছোটো ছোটো গাঁদা গাছ বসিয়েছে এবং এর মধ্যে কুড়িও এসছে। তারপরে ডালিয়া গাছ লাগিয়েছে, ডালিয়া গাছের ডালিয়ার ফুলটা একটু দেরি করেই হয়। আর এখানে দেখুন বেশ সুন্দর ফুল, এই একটা ফুল দেখাচ্ছি আপনাদেরকে। আবার নিচেও দেখুন তারা নিচেও রেখেছে এবং উপরেও রেখেছে। এত সুন্দর বেশ ফুলগুলো হয়েছে, খুব ভালো লাগছে দেখতে। আমি যদি কোনোদিন আসিনি, এবছরই আসলাম। এসে বেশ এত মানে বাগানে এত ফুল, ছাদ বাগানে কেউ মানে মানে না ভাবলে হয়তো ভাববে বোধহয় বাগানের মধ্যে বোধহয় ফুল গাছগুলো লাগানো হয়েছে, না মানে আমি যে দেখছি বলে আমি ভাবছি তো মানে উপরে সব কার্নিশের উপর সমস্ত ফুলগুলো লাগিয়েছে, গাছগুলো লাগিয়েছে, টবগুলো বসিয়েছে এবং এই টবের মধ্যে দেখুন বেশ এত সুন্দর সুন্দর সব চন্দ্রমল্লিকা হয়েছে। আবার নিচেও দেখুন দেখাচ্ছি বন্ধুরা, নিচের মধ্যেও বেশ টবগুলো দেখা যাচ্ছে। তারপরে দেখুন এই এখানে একটা মানে গোলাপ গাছ, 2 মাস হয়েছে এনেছে, তার মধ্যে একটা মাত্র ফুল ফুটেছে। এত সুন্দর ফুলের কালারটা দেখুন আপনারা বন্ধুরা, মানে ভীষণই মিষ্টি কালারটা। আর তারপরেই দেখুন আনারস গাছও বসিয়েছে তারা, মানে ধরতে গেলে সমস্ত কিছু। এবং লঙ্কা গাছও দেখুন কালো লঙ্কা বসিয়েছে, কালো লঙ্কা ফুল হয়েওছে। আবার একটা লেবু গাছও দেখছি, লেবু গাছও লাগিয়েছে বেশ একটা পাতাবাহার গাছের মধ্যেই, লাভা গাছের মধ্যেই একটা লেবু গাছও, লেবু গাছের মধ্যে একটা পাতাবাহার গাছও বসিয়েছে। তারপরে দেখুন এই একটা পাতাবাহার গাছ, এখানে একটা ডালিয়া গাছের এখন চারা বসিয়েছে, কদিন পরে হবে। এই যে দেখুন চন্দ্রমল্লিকা গাছ। তারপরে আবার থার্মোকল বক্সের মধ্যে দেখুন আবার ধনের বীজ ছড়িয়েছে, ধনে পাতাও হয়েছে। যাই হোক অসময়ে বেশ কাজ চলে যায়। তারপরে এই যে দেখুন নিচের মধ্যে বেশ অ্যালোভেরা গাছও আছে। তার সাথে দেখুন একটা থার্মোকল বক্সের মধ্যে অবাক কাণ্ড, মানে বেলি গাছ প্লাস গোলাপ গাছ এবং জবা গাছও লাগানো হয়েছে। তারপরে এই পাতাবাহার গাছ দেখুন বেশ সুন্দর, পাতাবাহার রঙটাও বেশ সুন্দর। তারপরে এই একটা পাতাবাহার গাছ, এই গাছটা কিন্তু তারা ডুয়ার্স থেকে নিয়ে এসেছিলো, একবার ওখানে ঘুরতে গিয়েছিল দিদিরা, সেখান থেকে আমার এই গাছটা নিয়ে এসেছে, সেই গল্পটা আমাকে শুনিয়েছিল। তারপরে এই দেখুন এই বেশ চন্দ্রমল্লিকা হয়েছে, প্রায় শুকানোর মুখে হয়ে গেছে এগুলো। তারপরে এই একটা পাতাবাহারের গাছ, এখানেও দেখুন থার্মোকল বক্সের মধ্যে বেশ গাছ লাগিয়েছে, পুদিনা গাছও বসিয়েছে এখানে বেশ।
গন্ধরাজ গাছ। দেখুন গন্ধরাজ গাছ সাধারণত মানে মাটিতেই আমরা জানি হয়, সেখানে বেশ ইয়ের মধ্যে হয়েছে গন্ধরাজ গাছটা। তারপরে দেখুন এখানে একটা পাতাবাহারের গাছ, এত সুন্দর রংটা, খুব মিষ্টি কালারটা। তারপরে দেখুন বন্ধুরা থানকুনি গাছ, মানে থানকুনি পাতা আর টবের মধ্যে বসিয়েছে। যেই মানে পাতা তারা দিদি ও জামাইবাবু দুজনেই সকালবেলা খালি পেটে খায়, যেটা কিনা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। তারা এই গাছটাও দিচ্ছি লাগিয়েছে বাগানে, এমনকি সমস্ত গাছই লাগানো আছে। তাই বন্ধুরা আমি আমার দিদির বাগান, ছাদ বাগানটা আপনাদের দেখাতে পারলাম। আমার এই ভিডিওটা দেখে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার দেবেন।